আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে নিয়ে আসলাম রুই মাছ। আজকে রুই মাছগুলোকে ফ্রাই করে করব। বন্ধুরা সবাই কি করছেন? আমি এখন রান্না করতে আসছি। যদি শরীরটা একটু ভালো না, কারণ মিস আমার পায়ের সার্জারির ব্যথাটা বেড়ে গেছে। বাসায় কেউ না থাকাতে একা একা বাধ্য হয়ে রান্না বান্না করতে হয়। রান্না না করলে তো উপোস থাকতে হবে, আমার মেয়ে উপোস থাকবে, এই আর কি। অনেকক্ষণ খারাপ লাগতেছে, বসেছিলাম, বসে থাকতে দিদি লেট হয়ে গেছে। এখন জোর করে রান্না করার জন্য চলে আসলাম। তারপরে মাছগুলো একটু ফ্রাই করে নেব। মাছগুলাকে একটু ফ্রাই করে একটু পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে মানে একটু রান্না করব। রান্না করতে আসলে মানে বিরক্ত লাগে না, রান্না করতে আমার অনেক ভালোই লাগে, কিন্তু আমি এখন কোনোভাবে আমি শরীরের জন্য পারতেছি না, মানে আমার পায়ের জন্য আমি কোনোভাবে পারতেছি না। আমার হাজবেন্ড তো ও আসলে চাই তো রান্না করতে পারে না, রান্না করতে জানে না, মানে না কখনো করতে হয় না, সবসময় আমি করে ফেলি, সেই জন্য ও পারে না। এগুলো মানে স্বাদ হয় না বা সময় লাগে, পুরুষ মানুষ কখনো করে নাই। আমি আসলে কখনো করতে দিও না, সব কষ্ট যত কষ্টের কাজ আছে সবই তো আমি করে ফেলি, মানে আমি ওকে দিয়ে কোনো কাজ করাই না। যখন খুব বেশি অপারগ হয়ে যায় তখন মানে বলি যে এই কাজটা করো। এই যে মাছগুলো ভেজে নিচ্ছি, নিচে একটু পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে করবো, পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে করবো।
একটু পেঁয়াজ দিয়ে এভাবে মাছটাকে ফ্রাই করে একটু ভাজা ভাজা করে করলে আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, আমার মেয়েও পছন্দ করে। হ্যালো গাইস, এখন আমার মাছগুলা একদম ফ্রাই ফ্রাই হয়ে গেছে। আমি এটা সরাইয়ে আরেকটা হাঁড়ি বসাই দিলাম। এখন আমি এই যে আরেকটা হাঁড়ি বসাই দিলাম। এটাতে আমি এখন পেঁয়াজগুলো একটু ইয়ে করে পেঁয়াজ রসুন একটু ভাজা করে মাছগুলো বসাই নেব। আমি এক এক করে মাছগুলো বসাই দেবো। পেঁয়াজের মধ্যে একটু উল্টে পাল্টে নিয়ে ফেলবো। এক হাত দিয়ে করতেছি, আমার এক হাতে মোবাইল ফোন, মোবাইলের স্ট্যান্ডটাও নিয়ে নেই তাড়াহুড়া করে। যে আমার মাছটা ফ্রাই হয়ে গেছে, যে পেঁয়াজগুলোর সাথে মাখা মাখা হয়ে গেছে। আমি কোনো পানি অ্যাড করি নাই। এইভাবে আরেকটা রান্না বসাবো। আল্লাহ হাফেজ।